আসসালামু আলাইকুম, সবাইকে MollaTutorial পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যে কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। অনেক ভাই রিকোয়েস্ট করছিল যে আমার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আমি ঢুকতে পারতাছি না, আমারটা ব্লক হয়ে গেছে, আমারটা হ্যাক হয়ে গেছে। হ্যাঁ ভাই, একটা কথা, আপনাদের ফেসবুক একটা আর কি সামাজিক যোগাযোগ ব্যবস্থা, এর জন্য কি আপনারা ফেসবুকে অপকর্ম করবেন, তারপরে খারাপ পোস্ট দেবেন, কারো উদ্দেশ্য করবেন, এটা তো আর হয় না। এর জন্য আপনার ফেসবুক বন্ধ হতে পারে। ঠিক আছে ভাই, আমি আপনাদের দেখাবো যে আটটি কারণে আপনার ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে। আরেকটা কথা ভাই, যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই আপনাদের কাছে তো আমি আর কিছু চাচ্ছি না, শুধু একটা সাবস্ক্রাইব চাচ্ছি। ঠিক আছে, এই যে সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন, তারপরে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে টিউটোরিয়াল তৈরি করা মাত্র আপনারা সেটা পেতে পারেন। ঠিক আছে, চলেন ভাই, আমি বেশি কথা বলবো না। আর আপনাদের কাছে একটা লাইক দেবেন, ঠিক আছে, আর আপনার কাছে বেশি কিছু চাচ্ছি না, শুধু একটা সাবস্ক্রাইব চাচ্ছি। প্লিজ ভাই আপনারা একটা সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, চলেন আমি দেখাই যে আটটি কারণে ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে। যে আটটি কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে সবাই মেতে থাকে, তবে কজনই বা নিয়ম জানে? ফেসবুক অ্যাকাউন্টের উপর অনেক বিধিনিষেধ আছে, যা না মানলে বন্ধ হয়ে যেতে পারে আপনার ফেসবুক। জেনে নিন কোনো কোনো কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। বা এটা আমি অনেক কষ্ট করে তৈরি করে রাখছি যাতে আপনাদের সহজে দেখাতে পারে। একটা আছে, আপনি কোনো একটা ধরেন আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনি কোনো একটা ব্যক্তিকে নিয়ে উদ্দেশ্য করে একটা খারাপ একটা স্ট্যাটাস দিয়েছেন, তাহলে সে আপনার প্রতি রাগ করতে পারে, রাগ করে আপনার আপনার অ্যাকাউন্টের উপরে রিপোর্ট করতে পারে, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। অথবা আপনি কোনো কোনো একটা পোস্ট বারবার একই পোস্ট আপনি দিতে আছেন, তাও অনেক বন্ধুরা বিরক্ত হয়ে তারপর অ্যাকাউন্টে আপনার বিরক্ত বারবার পোস্ট করলেও আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। তারপরে একদিনে বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ফেসবুক সতর্ক করে, তারপর পাঠাতে থাকলে অ্যাকাউন্ট বন্ধ করে দেয়া হতে পারে। তারপরে আপনি আপত্তিকর ছবি ও ভিডিও আপলোড করার জন্য ফেসবুক অ্যাকাউন্ট বাতিল হতে পারে। আপনার ফেসবুক ওয়ালে যদি আপনি একই পোস্ট বারবার করেন, সেটিকে স্প্যাম হিসেবে বিবেচনা করে সাময়িক বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি একই জিনিস যদি বারবার দেন তাহলে আপনার এটা স্প্যাম হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। আপনি যদি নিজের নামের পরিবর্তে সেলিব্রিটি বা অন্য কারোর নামে ব্যবহার করে, তাহলে অভিযোগ পাওয়া ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। আরেকটা কথা ভাই, আপনি যদি ওই সেলিব্রিটি যদি আপনার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু আপনি আরও ফাইসা যেতে পারেন। সো কোনো সেলিব্রিটির নাম দিয়ে আপনি কোনো ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন না, চালাবেন না। তারপরে ফেক অ্যাকাউন্ট বা মিথ্যে তথ্য দিয়ে খোলা আইডি ফ্যাক্ট সমর্থন করে না, ফেসবুক সমর্থন করে না, শনাক্ত করতে পারলে তা বন্ধ করে দেয়। আপনার প্রোফাইল শুধু বিজ্ঞাপনের জন্য ব্যবহার করা হয়, বন্ধ হয়ে যেতে পারে সে অ্যাকাউন্ট। বিজ্ঞাপনের জন্য ব্যবহার করা হলে বন্ধ হয়ে যেতে পারে আপনার অ্যাকাউন্ট। সো ভাই, আর এই এই আটটি কারণ আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর যদি যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে আমার লিঙ্কটি দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করবেন। ঠিক আছে ভাই, তাহলে আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই ভাই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ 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 ভাই, আমার অ্যাকাউন্টে অর্থাৎ আমার ইউটিউবের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে একটা লাইক দিবেন। Thank you, ভালো থাকবেন।